সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 29শে নভেম্বর রোজ শুক্রবার, জুমা মোবারক। দর্শক, পূর্বের নয় নতুন দুটা গাভী দেখাবো, আর দুইটা গাভী, একটা হলো ফার্স্ট বিয়ান, একটা হলো দ্বিতীয় ল্যাকটেশনের বিয়ান। এবং এই গাভীগুলা একটা 2 নাম্বার গাভীটা পাবেন হচ্ছে 25-26 দুধ, এবং 1 নম্বর গাভীটা পাবেন 17 থেকে 18 কেজি দুধ প্রথম বিয়ানে। চলেন দর্শক, কথা বাড়াবো না, 1 নম্বর যে গাভীটা সেটা দেখি আমরা। দর্শক, 1 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু দর্শক, এবং 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ফার্স্ট বিয়ান দেবে। এবং জাত গরু চেনার বৈশিষ্ট্য এখানে কিন্তু গলা কম্বল কিচ্ছু নাই, এবং চামড়াটা সে রসুনের চোষার মতন, এবং জাত গাভী কখনো কিন্তু লড়বে না। দেখেন প্রথম বিয়ানে গাভী কেবল 2 দাঁত থেকে 4 দাঁত ফার্স্ট বিয়ান দেবে। এটা মোটামুটি এখনো 11 দিন কিন্তু সময় আছে দর্শক। এবং বাচ্চা এটা খুবই দহন করার মতন বাট দেখেন, এবং এখনো তো 11 দিন সময় আছে। দেখেন এটা কিন্তু দুধ পানি, এটা দুধ পানি, ওলানে কিন্তু হচ্ছে নাই, হচ্ছে নাভি নাই। প্রথম বিয়ান দেখে এই জন্য ওলানে পানি আসছে, এরকম পানি আসবেই। এবং জায়গাটা দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এবং মাজাটা খুবই সুন্দর দেখেন, প্রথম বিয়ানের একটা গাভী, মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। দেখেন এসব গাভী দিয়ে খামার শুরু করলে খামার কখনো লস টানবে না, কারণ প্রথম বিয়ানে গাভী এগুলা নতুন যারা খামার করবেন তারা কিন্তু এই গাভীগুলো কিনলে খামারে আপনি 10 বছর কামাই খাবেন, কখনো সমস্যা হবে না। প্রথম বিয়ানে গাভী রোগবালাই কম হয়, এবং দ্বিতীয় বিয়ান গাভীগুলো খুবই ভালো কিন্তু দর্শক। দর্শক, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে 2,30-40 হাজার, এত না, দাম দেবেন 2,05,000 টাকায়। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে, একমাত্র রবি ডেয়ারি ফার্মই দিচ্ছে হচ্ছে 18 লিটার দুধ কিন্তু 2,05,000 টাকায় 18 কেজি দুধের গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে প্রথম বিয়ানে গাভী কিন্তু দর্শক। দর্শক, 2 নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক, 2 নাম্বার যে গাভীটা দেখতেছেন এটাও একটা বিগ সাইজের কিন্তু ডবল বডির গাভী কিন্তু, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল। দেখেন গলা কম্বল কিন্তু চোখ কিচ্ছু নাই, গলাটা দেখছেন, এবং চামড়াটা কিন্তু খুবই পাতলা দর্শক। এবং দেখেন এখানে কিন্তু পানি নাভি টাভি কিচ্ছু নাই দর্শক। এবং বাটগুলা চারটা খুবই দহন করার মতন বাট কিন্তু দর্শক। এখনো কিন্তু টাইম আছে, মোটামুটি 11 থেকে 12 দিন সময় আছে কিন্তু দর্শক এখনো। দেখেন পিছনের ওলানটা দেখেন খুবই সুন্দর শেপ হয়েছে, ওলানের কোষটাও দেখেন খুবই সুন্দর কিন্তু। এখনই মোটামুটি 20টা দুধের কিন্তু পালান হয়েছে দর্শক। 25 কেজি দুধ হবে তার কিন্তু নমুনা আছে কিন্তু দর্শক। এটা দেখেন কারণ 25 কেজি উলানের তার তো রবারটাও থাকতে হবে, জায়গাটাও থাকতে হবে। 25 কেজি দুধ বললাম আর হবে এটা তো না, এখান থেকে জায়গাটা দেখতে হবে দর্শক। যে জায়গাটা আছে এখনই 20 কেজি, আর 10 দিন গেলে এটা কি হবে দর্শক? আমার মুখের কথা নয় কিন্তু দর্শক, দেখেন এই গাভীটা প্রথম বিয়ানে কিন্তু 22-23 দুধ দহন করা হয়েছে, 22-23 দহন প্রথম বিয়ানে হয়েছে। ডবল বডির একটা গাভী। এই বিয়ানে দ্বিতীয় বিয়ানে কিন্তু আমি 25 দুধের গ্যারান্টি সহকারে গাভী দেবো। রবি ডেয়ারি ফার্ম, একমাত্র রবি ডেয়ারি ফার্মে দিচ্ছে 2,60,000 টাকায় 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। এই গাভীটা বাংলাদেশের 64 জেলা কিন্তু এখন জার্নি করতে পারবেন দর্শক। 2,60,000 টাকায় 25 কেজি দুধ কিন্তু দর্শক। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। চলেন দর্শক, আরো গাভী আছে সেগুলো এক নজর আমরা দেখা দেই। খামারে যে শুধু দুইটা গাভী তা না, খামারে কিন্তু অধিক দুধের গাভীও কিন্তু আছে দর্শক, তাই এক নজরে সব দেখা দেই। দর্শক, রবি ডেয়ারি ফার্ম আরো আছে, বিগ বিগ সাইজের গাভী আছে, 30+ দুধের কিন্তু গাভী আছে রবি ডেয়ারি ফার্মে। এই সেগুলো কিন্তু এক নজরে দেখাচ্ছি দর্শক। দেখেন রবি ডেয়ারি ফার্মে মুখের কথা নয়, সব সময় কিন্তু 16-17টা গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু বিক্রয়ের মতন যোগ্য থাকে। এই যে এই গাভীটাই কিন্তু সাধারণত দেখাচ্ছি, এটা কিন্তু 20 দিন সময় আছে। 20 দিন সময় হওয়ার পর এর ওলান হলে, ওলান পালান হলে আমি কিন্তু ভিডিওতে দেবো দর্শক। প্রত্যেকটা গাভী দেখেন, এটাও মোটামুটি 17-18 দিন কিন্তু সময় আছে দর্শক। এখন কিন্তু এক নজরে দেখা দিচ্ছি, এবং যে রেডি গাবগুলা সেগুলোই কিন্তু আপনাকে দুইটা গাভী দেখাইলাম। দেখেন এই গাভীটা কিন্তু এখনো 10 থেকে 11 দিন সময় আছে, আর এইটাতেও মোটামুটি 11-12 দিন সময় আছে কিন্তু দর্শক। দর্শক দেখেন রবি ডেয়ারি ফার্মে আইসা সরজমিনে আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। তাই আরো কিন্তু ভিতরে গাভী আছে দর্শক, এক নজরে দেখতে পাচ্ছেন। দেখেন কতগুলা গাভী রবি ডেয়ারি ফার্মে আছে, 17-18টা। আপনারা যে যেখান থেকে গাভী বাংলাদেশের 64 জেলায় কিন্তু আইসে দেখে শুনে গাভী ক্রয় করতে পারবেন, এবং রবি ডেয়ারি ফার্ম নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু গাভী পৌঁছে দেওয়ার মতন ক্ষমতা আছে। এবং তা আপনারা শুধু আসবেন, সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবেন না। দর্শক, সর্বশেষ কথা হলো আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে একবার হলো আসবেন। প্রবাসী ভাইদের বলছি, আমিও কিন্তু একটা মালয়েশিয়া প্রবাসী, তাই মালয়েশিয়া 10 বছর থেকে এসে কিন্তু ব্যবসা করছি। তাই আপনারা যে যেখান থেকে গাভী ক্রয় করেন একটা মাধ্যম পাঠাবেন ওই জায়গাতে, তাহলে কখনো আপনাকে ঠকাতে পারবে না। দুধ 2 কেজি কম হোক কিন্তু আপনাকে বাটকানা করে দিতে পারবেন না। তাই আপনি সরজমিনে একটা লোক পাঠাবেন, লোক পাঠায় দেখে শুনে কিনলে সে প্রতারিত হতে পারবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।